মুহূর্তে দেখতে পাচ্ছি তাৎক্ষণিক অবস্থায় কিন্তু অনেক সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছে তারা কিন্তু একটি তাৎক্ষণিক ব্যবস্থা করে এবং তাদের একটা সিদ্ধান্ত নিয়েছেন।
অসংখ্য মানুষজন জড়ো হয়েছিলেন। সর্বশেষ যে হাসান সাধারণ সম্পাদক রয়েছেন এবং অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন এবং যাদের সাথে ঝামেলা হয়েছিল তারা সহ এখানে হাসান মার্কেট ব্যবসায়ী নেতৃবৃন্দ রয়েছেন।
আমরা আসলে কি সিদ্ধান্ত আসছে এবং যারা ভুক্তভোগী রয়েছে তাদের কাছ থেকে জানার এবং জানিয়ে দেওয়ার সরাসরি লাইভের মাধ্যমে চেষ্টা করছে।
প্রিয় দর্শক, কি সিদ্ধান্ত আসছে সর্বশেষ আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ভুক্তভোগী যারা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন এখানে। প্রিয় দর্শকবৃন্দ।
আপনি তো মার্কেটের সেক্রেটারি সাহেব, এই কিছুক্ষণ আগে একটা ঘটনা ঘটছিল ওখান কিন্তু এই বিষয়ে আপনারা শুনলাম এবং তাৎক্ষণিক শেষ করছেন, আসলে দেশবাসীকে।
ধন্যবাদ মিডিয়ার ভাইদেরকে, আপনারা যারা এখানে ঘটনার শুরু থেকে আপনারা ছিলেন, ঘটনায় দেখেছেন এখানে আমাদের সালমান শুয়ে যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে, তো তার প্রেক্ষিতে আসলে আমরা মার্কেট সমিতির পক্ষ থেকে আমরা এখানে সমাধানের জন্য বসেছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে অত্যন্ত সুন্দরভাবে কষ্ট পেয়েছেন, তারাও খুশি হয়েছেন, তাদের বক্তব্য আপনারা নেবেন। আমরা সকলেই জানেন আপনারা যে হাসান মার্কেট হচ্ছে একটি পুরাতন এবং ঐতিহ্যবাহী একটা মার্কেট। এই মার্কেটের কমিটিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
প্রয়োগকারী সংস্থা আসা লাগে নাই। আমরা সমিতির পক্ষ থেকে আমরা ওনাদেরকে বলেছি, যদি আপনারা সুষ্ঠু বিচার না পান তাহলে আমরা আমাদের উদ্যোগে, আমাদের দায়িত্বে আমরা ওনাকে আমরা থানায় নিয়ে যাব, ওইখানে আইন প্রয়োগকারী সংস্থার কাছে আমরা দিয়ে দিব। যাই হোক, আলহামদুলিল্লাহ মালিকও উনি অত্যন্ত ভদ্র মানুষ, কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, ওনার পক্ষ থেকে উনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা প্রার্থী হয়েছেন। আর আমরাও সমিতির পক্ষ থেকে আসলে এই ধরনের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, এখানে মহিলা ছিলেন, যেটা আসলেও কাম্য নয়, যেটা সত্যিকার অর্থে এটা দুঃখজনক ঘটনা। ওনারা সন্তুষ্ট হয়েছেন, আমরা ওনাদেরকে আবারও আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এবং আপনারা যারা ভাই সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত ছিলেন, আপনাদের কাছে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং পাশাপাশি অনুরোধ করব, এ ধরনের সমাজের কিছু অসঙ্গতি যেখানে আপনারা পাবেন আপনারা তুলে ধরবেন। আপনারা তুলে ধরার মাধ্যমে কিন্তু এই যে সমাজের কিছু অসঙ্গতি ঘটে, খারাপ কাজ ঘটে, এগুলো কিন্তু আমরা সুন্দরভাবে আমরা বিচারের আওতায় নিয়ে আসতে পারি।
একটা একটা প্রশ্ন ছিল আসলে আপনার কাছে, যিনি আসলে যে দোকানের কর্মচারী আসলে যিনি অভিযুক্ত হয়েছেন, ওনার বিরুদ্ধে আসলে কী ধরনের সিদ্ধান্ত নিয়েছেন মার্কেটের সাধারণ সম্পাদক হিসাবে আপনি?
আমরা দুজনকে মালিককে অনুরোধ করেছি, অনুরোধ নয় এটা নির্দেশ, যে উনি এই দুইজন উচ্ছৃঙ্খল কর্মচারীকে এখানে রাখতে পারবেন না। এখনই উনি ওনাদের পাওনা টাওনা দিয়ে এখনই উনি বিদায় করবেন।
আপনার কাছ থেকে একটু জানবো,
এবং আগামীতে যদি এই ধরনের কোনো ঘটনা এই দোকানে ঘটে তাহলে সিটি কর্পোরেশন, যেহেতু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হচ্ছে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনের মার্কেট এটা আপনারা জানেন, এই ঐতিহ্যবাহী মার্কেটটা সিটি কর্পোরেশন অধীনস্থ একটি মার্কেট। আমরা সিটি কর্পোরেশনের সহযোগিতায় আমরা ওনাদেরকে পরবর্তী ব্যবস্থা, যদি ওনারা আর কখনো এ ধরনের কার্যক্রম ঘটে তাহলে আমরা ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
আপনি কিছু বলেন।
ভাই
আর ভাই ভাই ছিলা, আসলে আপনি তো ছিলা, একটু তা বলেন।
ভাই তো ছিলেন এখানে, আসলে সর্বশেষ আসলে যে সিদ্ধান্ত হয়েছে একটু বলবেন আপনি প্লিজ।
যে ঘটনা শোনার পরে আমাদের ঐতিহ্যবাহী হাসান মার্কেট দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক নিয়াজ মোহাম্মদ আজিজুল করিম ভাই তাৎক্ষণিকভাবে উপস্থিত হয়ে দুপক্ষকে আমাদের অফিসে নিয়ে আসছে। উভয় পক্ষের মতামতের ভিত্তিতে সুন্দর একটা সমাধান হয়েছে ইনশাআল্লাহ। তো আপনারা তো দুপক্ষের কাছে শুনেছেন যে সমাধানটা হয়েছে, শুনবেন আপনারা খুশি হয়েছে ইনশাআল্লাহ। আমাদের তো সেক্রেটারি সাহেব সবকিছু বলছে, আগামীতে যাতে না হয় আমরাও সজাগ থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে কিন্তু এখানে মিডিয়াও আঘাতপ্রাপ্ত হয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন?
এটা নিঃসন্দেহে এটা দুঃখজনক বিষয়।
এটা নিঃসন্দেহে একটা দুঃখ, আমরা দুঃখিত, দুঃখজনক বিষয়। আমরা কি করবো, আপনাদের দুঃখ প্রকাশ করছি।
ধন্যবাদ।
ভাই,
না, কোন কোন লাগতো না।
আমাদের সিলেট হচ্ছে নিট অ্যান্ড ক্লিন সিলেট। আমাদের সিলেটে যেন এরকম আর না হয় আর কি দুর্ঘটনা, আমি ব্যবসায়ী ভাইদের প্রতি এটা অনুরোধ রাখবো, আমাদের সিলেট কোনো সময় যেন না হয়, এটাই মনে হয় আমার, এটাই অনুরোধ ব্যবসায়ী ভাইদের কাছে।
তার মানে আপনি তো বলতেছেন এটা যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে এই ঘটনাটা ঘটছে, সুস্থ বিচার পাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সুষ্ঠু বিচার পাইছি।
এই নিয়ে কোনো ধরনের ক্ষোভ নেই আপনার মধ্যে?
আচ্ছা, আমরা একটু একটু ওনার বাবাকে মাতার চেষ্টা করব। উনি চাচা, আপনি যদি একটু বলেন, আপনি তো শুনে আসছেন সেই কাদিমপাড়া থেকে
কথা বলো না।
আসসালামু আলাইকুম। প্রিন্স মিডিয়া ভাইদের প্রতি আমার
ইলেকট্রনিক মধ্যে।
ভালোবাসা, ধন্যবাদ দিতেছি প্রিন্স মিডিয়া আপনাদেরকে যে আপনারা এমন একটা জিনিস তুলিয়া ধরছেন সমাজে, হয়তো আরও একজনে দেখলে এটা মনে হয় এরকম ঘটনা আর ঘটবে না। আর যে ঘটনাটা হয়তো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, তো এটা তাৎক্ষণিক এই মার্কেটের সচেতন ব্যক্তি সেক্রেটারি সাহেব এবং আমার জাকারিয়াও এবং আমার এক ভাই তাৎক্ষণিক
ওই মধুফুলের
বনফুলের মালিক, তারা তাৎক্ষণিক এটা সুন্দর একটা সমাধান দিয়েছেন। আমরা, আমার ছেলে অথবা আমি, আমার ফ্যামিলি সন্তুষ্ট তাদের প্রতি এটা নিয়ে। আর ভবিষ্যতে যাতে এরকম আর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে হিসাবে তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে। এখানে এই হাসান মার্কেট হইলে ঐতিহ্যবাহী হাসান মার্কেট, এই আমরা মার্কেটিং করতে হইলে এই বাসায় এখানে পট করি হাসান মার্কেট আসি, এই ওখান থেকে একটা নেই, ওখান থেকে একটা নেই, নেই এই এখানেই আসি, বুঝছেন?
ওকে, আপনারা সুস্থ বিচার পাইছেন তো?
হয়, আমরা সুষ্ঠু বিচার পাইছি।
ওকে, ধন্যবাদ। আমরা রাখি না না এক মিনিট না,
মাথায় লাও, সমস্যা নেই, মাথায় লাও, মাথায় লাও, সমস্যা নেই।
আপনি মাতাইলেন, ইনি একটু পরে আইছেন, কইল ইনি আসলাও।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে আমরা এখানে হাসান মার্কেট দোকান মালিক ব্যবসায়ী সমিতির অফিসে আমরা বসেছিলাম এবং সুন্দরভাবে উভয় পক্ষকে সামনে রেখে আমরা সুন্দর সমাধান হয়েছে, উভয় পক্ষই সন্তুষ্ট আছেন। আর যারা এই ঘটনা ঘটিয়েছেন তারাও ক্ষমা প্রার্থী এবং তাদের মধ্যে তাদেরকেও পানিশমেন্ট দেওয়া হয়েছে। আপনারা তো সবাই শুনেছেন, আমি বলেছি যে যারা দুইজন কর্মী, বিক্রয় কর্মী যারা আছেন ওদেরকে এখান থেকে বিদায় করা হবে।
বিতাড়িত করা হয়েছে, এরা থাকবে না।
আর এখনই এটা এখানে অনতিবিলম্বে এখনই বিদায় করা হবে, উনি মালিক পক্ষ উনি মেনে নিয়েছেন এবং পাশাপাশি উনি দুঃখ প্রকাশ করেছেন এবং ক্ষমা প্রার্থী হয়েছেন এবং বলেছেন, এটা অঙ্গীকার করেছেন এটা যে আগামী দিনে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ওনার এখানে ঘটবে না। আর যদি ঘটে তাহলে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হচ্ছে সিলেট সিটি কর্পোরেশন, আমরা আমাদের সমিতির পক্ষ থেকে আমরা ওনাদের ট্রেড লাইসেন্স বাতিল সহ এখানে ব্যবসা যেভাবে ওনারা ভালোভাবে করেন সেই ব্যবস্থা আমরা করব। আমরা কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা, খারাপ ঘটনা, মহিলাদের সাথে খারাপ ব্যবহার, এটা কোনো সময় কারো কাম্য নয়। আমরা এই ধরনের কোনো ব্যবসায়ীকে আমাদের মার্কেটে আমরা থাকতে দেব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।